যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করেন, সঙ্গে থাকবেন। আপনারা জানেন যে আবুল সরকার কিছুদিন আগে থেকেই আল্লাহ বিদ্বেষ কথাবার্তা বইলে আসছিলেন। উনি আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করছেন এবং সূরা নাসকে নিয়ে বাজে মন্তব্য করছেন। এটা শরীয়তের আল্লাহর এবং আল্লাহর নবীর কথা হইলে যে আল্লাহ আল্লাহর নবীর বিরুদ্ধে যারা যুদ্ধ ঘোষণা করবে, অর্থাৎ যারা বিরুদ্ধে করবে তাদেরকে হত্যা করা ফরজ। তোকে সাধারণ জনগণ, সাধারণ মানুষ ধাওয়া করছে, তারপরে ধৈরা পুলিশের হেফাজতে পুলিশকে পুলিশের কাছে হস্তান্তর করছে। এটা যদি পুলিশের কাছে না দিয়ে যদি আল্লাহর হুকুম পালন করত, তাহলে হয়তো এই দেশের সাধারণ মানুষ সহকারে সব মুসলমান মনে করি যে তারা খুশি হইত। কারণ এত বড় নিকৃষ্ট প্রাণী এই ধরনের কথা হয়তো এই জালেম ফেরাউনও বলে নাই। অথচ উনি একজন নামদারি মুসলমান গায়কের নামে এত বড় কথা, আল্লাহ আল্লাহ রাসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটূক্তিমূলক কথা, এটা বাংলাদেশের মানুষ মানতে পারে না, কোনোদিনই মানতে পারে না। এটা করার পিছনে যে বড় একটা জিনিস কাজ করছে বা কাজ করতে আছে, এই বিষয়গুলা প্রশাসনিকভাবে তদন্ত করে বাইর করা উচিত। কারণ আপনারা জানেন, এই কথাগুলো এই টাইমে কথা বলার মতো কারণ আছে। কারণটা হলো যে দেশে একটা অরাজকতা সৃষ্টি করা, ফেতনা সৃষ্টি করা, এটা আওয়ামী লীগের কাজ। আওয়ামী লীগ ব্যর্থ সব জায়গা থেকে, যে কয়টা চেলাপেলা আছে, ভারতে পলাই আছে, ওরা সব জায়গা থেকে ব্যর্থ। ব্যর্থতার কারণে এই ধরনের আউল ফাউল এগুলো এখন মনে করেন টাকা পয়সা দিয়ে কিনা বিভিন্ন রকমের যেটা ফেতনা সৃষ্টি করার জন্য এই ধরনের একটা কাজ করতে পারে বলে আমার মনে হয়। আমার মনে হয় শুধু সাধারণ মানুষ হিসেবে সকল মানুষ এটা মনে করে, কারণ আপনারা জানেন ইতিমধ্যে ওরা বহুত অঙ্গভঙ্গিমায় আসছিল, রিক্সাওয়ালা সাইজে আইছিল, আনসার সাইজে আইছিল, শিক্ষক সাইজে আইছিল, কোনোটাই ওরা সাকসেস হয় নাই, আর হওয়া সম্ভব না এটা। কিন্তু এখন এইটা করার কারণ জানে যে বাংলাদেশের মুসলমান আলেম ওলামা এই নিয়ে প্রতিবাদ করব, মাঠে থাকবো, একটা দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি হইতে পারে, ফেতনা সৃষ্টি হইতে পারে, এই ধরনের কিছু ওরা মনে করছে যে এখন সামনে ইলেকশন, ইলেকশনটা আবার বানচাল করার জন্য বিভিন্ন ওই থেকে এগুলো আর হইতে পারে, হইবে এটা আমি সঠিক বল না, হইতে পারে। এখন যখন ওই কুলাঙ্গারকে গ্রেপ্তার করা হয়েছে, জেলে নেওয়া হয়েছে, ওকে যদি এখন ডিম থেরাপি দেওয়া হয়, কিছু উত্তম মাধ্যম দেওয়া হয়, হয়তো সত্য কথাগুলো বাইরেই এসো। এই সত্য কথাগুলো বাইর করার জন্য ওকে কিছু উত্তম মাধ্যম দিতে হইব। আপনার নাইলে তো সত্য কথা বাইরেব না। ও কার কাছ থেকে কয় টাকা খাইছে, কির জন্য এই ধরনের কথা বলছে, ওরও তো বয়স হয়েছে, ও তো এতদিন বলে না, এখন বললে কেন? এর ভিতরে কারণ আছে। টাকা পয়সার বিনিময়ে হয়তো এইগুলা করছে, এই জন্য ওকে জিজ্ঞাসাবাদ করা উচিত কঠোরভাবে। আর যারা বাংলাদেশের বিরোধিতা করতেছে, বিরোধে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছে, এদেরকেও বাইর করা উচিত, এদেরকেও তদন্ত করে বাইর করা উচিত। ভারতের সিম ব্যবহার করে বাংলাদেশে বিভিন্ন রকমের হুমকি ধামকি, বিচারক, প্রসিকিউটর, বিভিন্ন রকম, তো এগুলো তো সব কিছু ওই কয়েকজন ভারতের পলাতক আওয়ামী লীগ ক্যাডার আছে, তাদের দ্বারা এগুলো হইতেছে। তো এগুলো তো যারা দেশে আছে, দেশে কারা লিঙ্ক দেয়, তাদেরও খুঁজে বাইর করা উচিত। প্রশাসন তো আগে খবর পায়, এখন খবর পায় না যে কে কোন জায়গায় মিটিং করে, মিছিল করে, কোন জায়গায় কি পরিকল্পনা করে, এগুলো তো আগেই প্রশাসন খবর পায়, এখন পায় না কেন? তো এই জন্য এই ধরনের আউল ফল যতগুলো আছে, আবার যদি আউল ফলের পক্ষে কিছু লোক দেখলাম আন্দোলন সংগ্রাম করে, তো এগুলো ওই আউল ফলের মতোই। কারণ এখানে বুঝতে হবে বিষয়টা যে আল্লাহর বিরুদ্ধে করছে, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, সেখানে তাদের পক্ষে আবার কথা বলে, তারা আবার মুসলমান দাবি করে। আল্লাহ, আমি মনে করি আল্লাহ তাদেরকে সবাইকে হেদায়েত দান করুক, কারণ হেদায়েত তো আল্লাহর কাছে, হেদায়েত কারো হাতে না। এই জন্য আল্লাহর কাছে পানাহা চাইতে হইব, তওবা করতে হইব, হেদায়েত চাইতে হইব। আল্লাহ যদি হেদায়েত দেয় তাহলে সে হেদায়েতের অন্তর্ভুক্ত হইতে পারব। আমরা দোয়া করি সকলকে যেন আল্লাহ হেদায়েত দান করে, আমিন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।